তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি গড়গড়িয়া যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজের ওখানটাতে। দেখতে পাচ্ছেন এখানটাতে অনেক লোকজন রয়েছে। তো কিসের জন্যে এত লোকজন, তো তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটি। তো এখানে প্রত্যেক বছর এই একটা দিনে প্রচুর লোকের সমাগম হয়। এখানে অনেক লোকজন, অনেক লোকজন এখানে সেবা হয়। তো কিসের জন্য এই এত লোকজন, কিসের জন্য এত, তোমরা শুধু দেখে যাও যে আজকে কী দেখাচ্ছি। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর তোমরা সবাই ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই করবে, আর শেয়ার শেয়ার করবে। আর যারা নতুন দেখছো তারা যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবে। তাহলে হবে কি, বিভিন্ন ধরনের vlog তোমাদের সামনে আসবে। আমার দেওয়া যে ব্লগগুলো, যে আমি প্রতিদিনই যে dalyvlog তোমাদের সামনে দিয়ে থাকি, বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বিভিন্ন ধরনের vlog তোমাদের সামনে আমি যে শেয়ার করে থাকি সেটা তোমরা দেখতে পাবে। তো আর কথা বলবো না, তোমরা দেখতে থাকো যে আজকে আমি এখানে এসেছি, কিসের জন্য এসেছি, তো এখানটা কি হচ্ছে তোমরা সব দেখতে পাবে। দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে এসেছে। তার নমুনা দেখুন কতগুলো বাইক এখানটা জড়ো হয়ে রয়েছে। প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু এখানে রাস্তা ধারে লাগানো রয়েছে। তো বন্ধুরা, আমি এখানে কাছে একজনের কাছে শুনে নিচ্ছি যে কী সেই অনুষ্ঠান এখানটাতে কী হচ্ছে এখানটাতে।
এখানটাতে একটা পুজো হচ্ছে। এই পুজো আমাদের একটা ঐতিহ্য পুজো।
হ্যাঁ,
বিগত দিনে দাদু বাবাদের আমলে এখানে এক কন্ট্রাক্টর এই আমাদের রাস্তার ব্রিজ করার সময় হঠাৎ ব্রিজটা ভেঙে যায়, যার ফলে গ্রামের লোকের কথা অনুযায়ী এই পুজোটা আমাদের শুরু হয়।
হ্যাঁ, আচ্ছা
পয়লা মাঘ ব্রহ্মদৈত্যী পুজো বলে পরিচিত। আজ থেকে বিগত আশি বছর ধরে এই পুজো চলছে।
আচ্ছা,
এখনও এই পুজো আমাদের চিরাচরিতভাবে চলে যাচ্ছে এবং মৎস্য আমাদের সব কিছুই পাওয়া যায়। মৎস্যের মধ্যে আমাদের তিন চার থেকে পাঁচ হাজার লোক এখানে খাওয়া দাওয়া করে এবং এই ঠাকুর আমাদের খুবই জাগ্রত ঠাকুর, প্রত্যেকেই এই ঠাকুরকে মানে।
হুম,
এখানে মুসলিম হিন্দু বলে কিছু নেই, সবাই এই ঠাকুরকে মেনে চলে।
সবাই,
আজও চলছে, পরবর্তী সময়েও আমাদের চলবে।
হুম,
এটা আমাদের গড়গড়িয়া সামচান ক্লাব পরিচালনায় এবং আমাদের গোটা গ্রাম বা আমাদের আশেপাশে ইমাদপুর, সেকমপুর প্রত্যেক গ্রামই একে হেল্প করে এই পুজোতে।
হুম, হ্যাঁ,
এই গাড়ি এইখানে এই এইখানে এই ঠাকুর এত জাগ্রত, এখানে প্রচুর গাড়ি, হ্যাঁ প্রচুর গাড়ি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তাই প্রত্যেক গাড়ির ড্রাইভাররা এই ঠাকুরকে ভীষণভাবে মেনে চলে।
হুম, হুম, হুম,
হ্যাঁ, এইটুকুই আমাদের।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক লোকজন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোক এখানে অনেক এসেছে। সবাই কিন্তু একটাই উদ্দেশ্য, এখানকে এখানে প্রসাদ খাওয়া, এখানের এই ব্রহ্মদৈত্যী যে রয়েছে আর কি, তাকে সবাই শরণাপন্ন হয়ে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানটাতে এখানটাতে প্রসাদ রান্না হচ্ছে।
বাবাকে দেখলে ক্যারি প্যাকেট আছে চেয়ে নি। এই।
তো এই হচ্ছে ব্রহ্মদৈত্যী ঠাকুর, যেখানে যেখানে যার প্রসাদ খাওয়ার জন্য এত ভক্তের ভিড়, এত মানুষজন এখানে এসেছে। সবাই কিন্তু আজকে এই পয়লা মাঘ এই ব্রহ্মদৈত্যের শরণাপন্ন হয়েছে। সবাই এসেছে এই ঠাকুরের প্রসাদ খাবো, এখানে ভক্তি ভরে যে সমস্ত সবাই এক হিন্দু মুসলিম সবাই মিলে একত্রিত হয়ে সবাই মিলে এই এই পূজাতে অংশগ্রহণ করবো বলে সমস্ত মানুষ এখানে এসেছে। তো আমিও এসেছি। আমি এদিকে রাস্তা পেরিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে এখানে এত লোকজন দেখে আমিও নেমে গেলাম এই এখানে এই video ফুটেজটি করতে। কারণ আমার মনে হলো যে এই video ফুটেজটি বহু মানুষের মধ্যে এটা শেয়ার হওয়া প্রয়োজন। আমি ভাবলাম যে এই এই ভিডিওটি শুধু আমাদের এই এই অঞ্চলের ধারে পাশে নয়, দূর দূরান্ত পর্যন্ত এইটা মানে এই ব্রহ্মদৈত্যীর পূজা যে কত এখানে অনুষ্ঠান হয়, মানে ধুমধাম হয়, সবাই জানুক। তো আমি এটাকে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু লোক আসতেই আছে, যত বেলা হচ্ছে তত কিন্তু এখানকার লোকজনের প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। তোমরা দেখো ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু এখনো অনেক লোকজনের ভিড় হয়ে গেছে এবং যত তো বন্ধুরা দেখছো এখন কিন্তু লোকজন পরপর কিন্তু আসতেই আছে, রাস্তাঘাটে দেখো লোকজন আসছে, তোমরা দেখো দেখতে পাচ্ছ একের পর লোক কিন্তু এখানে আসতেই আছে এবং প্রচুর প্রচুর ভিড় ভাট্টা এবং বেলা চারটে অবধি বেলা চারটে অবধি এখানে প্রচুর পরিমাণে লোক আসবে।
এই ব্রহ্মদৈত্যী ব্রহ্মদৈত্যী ঠাকুরকে যদি আপনি মন ভরে এসে যে যদি যদি এই ব্রহ্মদৈত্যীর শরণাপন্ন হন, আপনি যদি এসে এখানে যদি পূজা দেন, আমি বলতে পারবো যে আপনার মনোবাসনা পূর্ণ হবে। কারণ এখান এখানে অনেক দূর দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং এই ব্রহ্মদৈত্য ঠাকুরের শরণাপন্ন হন এবং তাদের মন অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে। তাই তোমাদের রিকোয়েস্ট করবো, তোমরা দীর্ঘদিন ধরে যে রোগ জ্বালায় যারা ভুগছো বা অনেক মনে কষ্ট হয়তো ভুগছো বা বিভিন্ন কারণবশত অশান্তিতে ভুগছো, তোমাদের এইগুলো কিন্তু এগুলো চলে যাবে। তোমরা এসে এই ঠাকুরের শরণাপন্ন হও।
দেখতে পাচ্ছ এখানে অনেক লোকজন, এখানে কিন্তু অনেক লোকজন এখানে এসেছে এবং সবাই কিন্তু এখানে পূজা দেখছে। এবং দেখতে পাচ্ছ কতগুলো ভিড়, কত লোকজনের এখানে ভিড়, প্রচুর পরিমাণে এখানে লোকজন এসেছে। এবং সেই বেলা চারটে অবধি এখানে কিন্তু লোক একের পর এক একের পর আসতেই থাকবে এবং এখানে প্রায় চার পাঁচ হাজার লোকের এখানে কিন্তু প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। তোমরা দেখো যে আমি পুরো দেখাচ্ছি, আমি প্রথম থেকে এসে সব দিয়ে ভিডিওটা করেছি। দেখতে পাচ্ছ এখানে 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 সব রান্না বান্না হচ্ছে, এখানে কিন্তু বেশ কিছু কড়াই দেখতে পাচ্ছ চেপে রয়েছে এবং রান্না বান্না হচ্ছে। এবং পুরো জায়গাটা মিলে এত লোকজন এখানে এসেছে, আমার খুব ভালো লাগলো। আমি যে এরকম একটা ব্রহ্মদৈত্যী পুজোতে এসে যে আমি এখানে অংশগ্রহণ করতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগলো, আমার খুব মনে শান্তি লাগছে।
এখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
এখানে পূজা হয়ে গেছে, এবার এই যে দেখতে পাচ্ছ যে প্রসাদ বিতরণ হচ্ছে, আমি প্রসাদ নিলাম। এবং এবং দেখতে পাচ্ছেন এখানে সমস্ত লোকজন কিন্তু এখানে প্রসাদ নেবার জন্য ভিড় করছে। এই প্রসাদ প্রসাদ বিতরণ হয়ে গেলে এবার খিচুড়ি প্রসাদের জন্য প্রস্তুত হবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত লোকজন এখানে বসে রয়েছে, এখানটায় সব মানুষকে এখানে প্রসাদ খাওয়ানো হবে। তোমরা দেখো এখানে কিন্তু অনেক ভক্ত আসে বা ব্রহ্মদৈত্যী এই যে বছরে একটা দিন এখানে কিন্তু অনেক লোকের সমাগম হয়। তোমরা দেখো যে কত লোকজন এখানে বসে রয়েছে, এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো, দেখো।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোক সবাই কিন্তু বসে গেছে প্রসাদ খাবার জন্য। তো একে একে অনেকে বসছে, আবার দেখতে পাচ্ছি যে বার থেকে আরও মানে প্রচুর পরিমাণে লোক একের পর কিন্তু আসছে এবং এখানে সেই চারটে অবধি প্রসাদ কিন্তু বিতরণ হবে। দেখতে পাচ্ছেন প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। খুব সুন্দর একটা অনুষ্ঠান। বছরের এই পয়লা মাঘ দিনটি যে এত সুন্দর এখানে একটা প্রসাদ বিতরণের একটা জায়গা, বা এখানে বা ব্রহ্মদৈত্যীর যে খুব সুন্দর একটা পূজা হয়, তো এটা আমার আগে জানা ছিল না। তো এলাম, আমার খুব ভালো লাগলো। আমিও বসে দেখতে পাচ্ছেন আমি এখানে রয়েছি, আমি এখানে বসে প্রসাদ খেলাম। তো আর ভিডিওটা বেশি দেরি করবো না, এবার এবার আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আসবো আবার অন্য কোনো নতুন video নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
ভালো মন্দির বাবার, বাবার মন্দিরকে আরাধনা করে সবাই যেন এখানে প্রার্থনা হয়ে পেরবেন।
আচ্ছা বেশ,
একবার অন্যায় ব্যবহার করবেন না, আর অবহেলা যেন করবেন না।
বেশ ঠিক আছে।
একদম সব পথে সব শিক্ষিত।